বাকি আর মাত্র একদিন। এর আগে কিন্তু নানান উত্তেজনা তৈরি হয়েছে দলগুলোর মধ্যে। বিএনপি, জামাত প্রধান দুটি রাজনৈতিক দল, তারাই কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে এই নির্বাচনে। সেই নির্বাচনকে ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। ইতিমধ্যে বগুড়ায় ঘটে গিয়েছে ভয়ানক এক ঘটনা। বিএনপির এক কর্মীর চোখ উঠিয়ে ফেলেছে জামাত শিবির। জামাত শিবির আগে শোনা যেত তারা রগ কেটে ফেলে, এখন দেখা যাচ্ছে যে চোখও তারা তুলে ফেলে। দর্শক, ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় সৃষ্টি হয়েছে বগুড়ায়। আপনারা দেখেছেন যে তার মা এরকম দৃশ্য দেখে শোক সইতে না পেরে তার মাও কিন্তু হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন। দর্শক, সেই বিএনপি নেতার বর্তমান অবস্থা খুবই ভয়ানক, তিনি হাসপাতালে ভর্তি আছেন। কি বলছেন তার আত্মীয় স্বজনরা এই ভিডিওতে দেখেছেন। দর্শক, আপনার কি মনে হয় এরকম অবস্থায়ও সুষ্ঠু নির্বাচন সম্ভব? আপনার মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।